আচ্ছা বলছে, বাংলাদেশ জাতীয় মাছের নাম কি?
আল্লাহুম্মা লাব্বাইক।
যে রিফাত জাতীয় মাছের নাম কি, জাতীয় মাছের নাম পাঙ্গাস বলতো, পাঙ্গাস হিসেবে জাতীয় মাছকে চিনত। যেই রিফাত 7 দিনের নাম যদি বলতে বলা হতো, ভাত দে, তরকারি দে, লবণ দে, এইরকমভাবে ইংরেজি 7 দিনের নাম বলতো। সেই রিফাতের মুখে আজকে সূরা ফাতিহা, কত সুন্দর। সেই রিফাতের মুখে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লা। এত সুন্দর আল্লাহর নামের জয়ধ্বনি যেই রিফাতের মুখে শুনতে পাচ্ছি, এই রিফাত আর সেই সময়ের রিফাত, দুই রিফাতের মধ্যে অনেক তফাৎ। প্রাথমিক অবস্থায় এই রিফাতকে দেখে মানুষ হাসি, তামাশা, ঠাট্টা, বিদ্রুপ এরকম করেই চলেছে, কিন্তু এখন এই রিফাতের মুখে যে আল্লাহুম্মা লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক যে কথাটা শুনতে পেয়েছি, এই রিফাত কাবার প্রাঙ্গণে যেইভাবে দেখলাম, প্রবাসী ভাইরা যারা আছে তারা রিফাতকে নিয়ে কোলে নিতে ব্যস্ত, রিফাতের সঙ্গে সেলফি তুলতে ব্যস্ত। এই রিফাত এবং সেই সময় রিফাতের মধ্যে অনেক তফাৎ। আল্লাহ যাকে সম্মান দান করে, আল্লাহ যাকে সম্মান ইজ্জতের সঙ্গে বল, আল্লাহ রব্বুল আলামিন যাকে সম্মান দান করে তার সম্মান কেউ ছিনিয়ে নিতে পারে না। আল্লাহ রব্বুল আলামিন যাকে ইজ্জত দেয় তার ইজ্জত কেউ কখনো ক্ষুণ্ণ করতে পারে না। এমনিভাবেই আমাদের সামনে ফুটে উঠেছে ছোট্ট রিফাত। এই রিফাত কয়েক মাস আগেও যে জাতীয় মাছ কি পাঙ্গাস বলে চিহ্নিত করত, পাঙ্গাস বলেই সে জাতীয় মাছ চিনত, অথচ আজকে সে আল্লাহর ঘরে মেহমান, পবিত্র ওমরা পালন করছে সেই ছোট্ট রিফাত, যে সামাজিক যোগাযোগের মাধ্যমে তার কিছু কথা, কিছু কাজের মাধ্যমে সে ভাইরাল হয়েছিল। অল্প সময়ের মধ্যে, মুহূর্তের মধ্যেই ভাইরাল হয়ে যায় তার কাণ্ডকলাপ। আজকে সে আল্লাহর ঘর যখন তাওয়াফ করছে, দেখে যেন কলিজা ঠান্ডা হয়ে গেল এবং সে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মিলক লা শারীকা লা। সে আল্লাহর নামের ধ্বনি যখন উচ্চারিত করছে, শুনে যেন কলিজা একেবারে শীতল হয়ে গেল। যে ছেলেটা কিছুদিন আগে তার নামটা ঠিক মতো বলতে পারতো না, এখন সে সূরা ফাতিহা তেলাওয়াত করছে। আহা, সত্যি খুবই সুন্দর চিত্র। এমনকি কাবার প্রাঙ্গণে এই ছোট্ট রিফাতকে দেখে বাংলাদেশি যারা প্রবাসী ভাইরা আছে তারা তাকে বুকে জড়িয়ে ধরলেন এবং তাকে নিয়ে সেলফি তোলা নিয়ে ব্যস্ত হয়ে পড়লেন। এই ছোট্ট রিফাত কত সুন্দর ওস্তাদের সঙ্গে তিনি হজব্রত পালন করছেন। এই যে রিফাতকে নিয়ে কথা বলছি, আমি অনেককে নিয়েই কথা বলি, কিন্তু তাকে দেখে আমার কলিজা ঠেকে যেন একদম অন্তরের অন্তঃস্থল থেকে আমার তার জন্য দোয়া চলে এসেছে যে এই ছোট্ট মানুষ না জানি হয়তো আল্লাহ রব্বুল আলামিন তাকে কত বড় দিনের দায়ী তৈরি করবেন, এটা একমাত্র আল্লাহ রব্বুল আলামিনই ভালো জানেন। কিন্তু তার প্রথমকার যে জীবন, তার প্রাথমিক অবস্থায় যে জীবন ছিল সেই জীবন এবং বর্তমান সময়ের তার যে জীবন, এই দুইটা জীবনের মধ্যে অনেক তফাৎ। এই দুইটা জীবনে আমরা যতটুকু লক্ষ্য করে দেখলাম যে রিফাত শুধু বাচন ভঙ্গি বা বিভিন্ন অঙ্গভঙ্গি দিয়ে মানুষকে মনোরঞ্জন করেছে। আজকে সেই রিফাতের মুখে যখন কোরআন তেলাওয়াত, সেই রিফাতের মুখে যখন লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক ধ্বনি, সেই রিফাত যখন ওস্তাদের সাথে কীরকম আচরণ করতে হবে, কত সভ্য কত শালীন, তার এই ব্যবহার দেখে একদম মুগ্ধ হয়ে গেছি। আপনারা সোশ্যাল মিডিয়াতে হয়তো দেখে থাকবেন সেই ছোট্ট রিফাতকে। সেই রিফাত এবং বর্তমান সময়ের রিফাত, এই দুই রিফাতের মধ্যে অনেক তফাৎ। আল্লাহ যাকে ইজ্জত, যাকে সম্মান, যাকে বড় করবেন, যাকে সম্মানের সহিত ইজ্জতের সহিত বড় করবেন, সে মনে হয় এরকমই হয়। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ তুমি তাকে অনেক বড় দিনের দায়ী তৈরি করে দাও এবং এই জাতির রাহাবার হিসাবে তাকে তুমি তৈরি করো। এই রিফাত ছোট্ট মানুষ, তাকে দেখে অনেকেই হাসি তামাশা বিদ্রুপ এরকম করত, কিন্তু আজকে তার এই কাজ দেখে সত্যি আমার হৃদয়টা একেবারে ভরে গেছে। আপনারা এই ছোট্ট রিফাতের জন্য দোয়া করবেন, এই ছোট্ট রিফাত যেন বড় হয়ে দিনের বড় দায়ী হয়, আল্লাহ পাক যেন দিনের পথে দিনের খাদেম হিসেবে তাকে কবুল করে নেয়। এই আশা, এই প্রত্যাশা ব্যক্ত রেখে আজকের ভিডিও এখানেই শেষ করছি। আমিন সুম্মা আমিন। আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।